হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ব্রয়লার মুরগির একটি অনেক মজাদার এবং অনেক টেস্টের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আর এই রেসিপিটি আমি কিভাবে করেছি তা আমি এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ তুলে ধরেছি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা কোনোভাবে ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমি এখানে 6 থেকে 7 টুকরো ব্রয়লার মুরগি নিয়েছি। আর এই মুরগির মাংসগুলোকে আমি ভালোভাবে সামান্য হলুদ এবং মরিচের গুঁড়ো দিয়ে আমি এগুলোকে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে এরপর এগুলোকে ফ্রাই করে নিচ্ছি। দেখুন, এখানে আমি মাংসগুলোকে কিন্তু সবগুলো ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। ব্রয়লার মুরগি অনেকেই খেতে পছন্দ করেন না, তবে আজকে আমি যে প্রসেসিংয়ে রান্না করেছি তাতে যে কারোই খেতে ইচ্ছে করবে। আমি এই ফ্রাই করা মাংসগুলোকে একটি বাটিতে তুলে নিয়েছি। এরপর একই তেলের মধ্যে আমি এই মাংসগুলো সামান্য ঝোলে রান্না করব। তো আমি এখন এই তেলটুকুর মধ্যে দিয়ে দিয়েছি দুটো এলাচ, দুটো দারচিনি আর দুটো তেজপাতা। এরপর আমি এখানে কিছু বাটা মশলা ব্যবহার করেছি। 1 চামচ সরিষা বাটা, 1 চামচ বাদাম বাটা এবং আদা ও রসুন বাটা নিয়েছি 1 চামচ করে। সবগুলো আমি এই তেলের মধ্যে দিয়ে এরপর আমি এগুলোকে একটু ভেজে নেব। সামান্য পানি দিয়ে একটু কষিয়ে নেব। এভাবে করে যদি আপনারা ব্রয়লার মুরগিটি রান্না করেন তাহলে দেখবেন এর টেস্টটা একেবারে ভিন্ন রকম আসে। যাই হোক, আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো এবং 2 চামচ লাল মরিচের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে এটিকে একটু কষিয়ে নেব। এখন আমি এখানে রাঁধুনি রেডিমিক্স মুরগির মশলা দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ। এটি অপশনাল, চাইলে আপনারা ঘরোয়া থাকা মশলাও অ্যাড করতে পারেন। আমি এখানে সামান্য পানি দিয়ে এগুলোকে আরেকটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই ধরনের ব্রয়লার মুরগি রান্না করার সময় মশলাটুকু একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর মশলাটুকু ভালোভাবে কষানো হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাংসটি। এভাবে ভেজে মাংস রান্না করলে কিন্তু একেবারে দেশি মুরগির মতো মনে হয়। অনেকেই কিন্তু বুঝতেই পারে না এটি যে ব্রয়লার মুরগি। আমি কিন্তু এখানে এখনও কোনো রকম পানি ব্যবহার করিনি, অর্থাৎ এখানে যে তেলটুকুর মধ্যে এই মশলাটি কষিয়েছি এই মশলার মধ্যেই আমি এই মাংসটি চুলার আঁচটি কমিয়ে রান্না করছি। এখন আমি এখানে আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানিটুকু একটু গরম করে দেওয়ার চেষ্টা করবেন। যাই হোক, সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে এটি মিক্স করে নিচ্ছি।
আর এরকম অবস্থায় আমি রান্না করব এটি 30 মিনিটের মতো। 30 মিনিট পর আমার মাংসটি হয়ে যাওয়ার পর আমি অন্য একটি প্যানে সামান্য তেল দিয়ে একটু রসুন কোষ দিয়ে আমি এটিকে বাগায় দিব। আমি বুঝতেই পারছেন অনেকে তো অনেকভাবে ব্রয়লার মুরগিটি রান্না করেন, আমি যে প্রসেসিংয়ে রান্না করেছি এভাবে একটিবার আপনারা বাসায় রান্না করে খাবেন, তাহলে কিন্তু ভিন্ন রকমের একটি টেস্ট উপলব্ধি করতে পারবেন। আশা করছি আজকের এই ব্রয়লার মুরগির রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।